পরিবর্তন করেছেন, যেখানে নারীদের কোনো মর্যাদা ছিল না। যদি এই সমাজে, তৎকালীন সমাজে যদি কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করতো, তাহলে কিন্তু পিতামাতা কি করতেন, মানে লজ্জাবোধ করতেন। মানে তারা কি করতো, কন্যা সন্তানকে জীবন্ত কবর কি করতো, মানে মাটিতে পুঁতে রাখতো, জীবন্ত কবর দিয়ে দিত। মানে এটা একটা শরমের বিষয় ছিল তাদের, যে মানে কন্যা অমুকের ঘরে কন্যা সন্তান কি হয়েছে, জন্মগ্রহণ করেছে। মানে মেয়েদের কোনো কি ছিল না, নারীদের কোনো মর্যাদা ছিল না। নারীরা সামাজিক ভোগ হিসাবে কি করতো, ব্যবহৃত হতো। বুঝা গেছে, এখানে নারীদের কোনো কি ছিল না, মর্যাদা ছিল না। তো এমন একটা সমাজে এসে আল্লাহ রাসূল পরিবর্তন করেছে আল কোরআনকে নিয়ে। আল্লাহ রাসূল উপরে মানে কোরআন অবতীর্ণ হলো, সেই কোরআনকে কি করলেন আল্লাহ রাসূল, মানে সেই কোরআনের আলোকেই কিন্তু একটা সমাজ ব্যবস্থা পরিবর্তন করলেন। এবং সেই সমাজ দিয়ে মানে সেই কোরআন দিয়ে সেই সমাজ পরিচালনা করেই মানে সবচেয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানে কি যে সময়টুকু, সেটা কিন্তু আল্লাহ রাসূল কিন্তু করেছেন, অতিক্রম করেছে, একটা মদিনা একটা রাষ্ট্র কায়েম করেছেন। তো আমরা মনে করি আজ থেকে 1400 বছর আগে যে কোরআন ছিল সেই কোরআনটা আজকেও এখনও আছে। আল্লাহ রাসূল আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, পরে সাহাবীরা কিন্তু কি করেছেন, পরিচালনা করেছেন, বা তাবেই তবে তাবেই, এরপরে মানে কি আমাদের কাছে মানে যারা আমাদের ইসলামকে রক্ষা করে এদের কাছে কি চলে আসছে। সো হচ্ছে আমরা মনে করি এই সমাজকে পরিবর্তন করার জন্য আজ থেকে 1400 বছর আগে যে কোরআন, সেই কোরআনটা আছে। আমরা যদি সেই কোরআনের দ্বারস্থ যদি হই, কোরআনে যদি আমরা কাছে যাই, কোরআন সম্পর্কে যদি আমরা জানতে পারি, আল্লাহ রাসূলের জীবন সম্পর্কে জানতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস আজকের এই সমাজ পরিবর্তন হতে কী হবে, বাধ্য হবে। সো আমাদের মানে সবার আগে নিজেকে পরিবর্তন করা লাগবে। সূরা রাদে বলছে হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিকুম, ততক্ষণ পর্যন্ত একটা সমাজ বা একটা জাতি বা একটা ব্যক্তির ভাগ্যের পরিবর্তন হতে হবে না যতক্ষণ পর্যন্ত একটা সমাজের কি ওই ব্যক্তি কি হবে, নিজে নিজে পরিবর্তন করবে। সো আমরা মনে করি আমাদের পরিবর্তনের মাধ্যমে আমাদের কি হবে, ফ্যামিলিগুলো পরিবর্তন হবে, আমাদের ফ্যামিলি পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, সমাজ পরিবর্তনের মাধ্যমে আমাদের জাতি পরিবর্তন হবে, জাতি পরিবর্তনের মাধ্যমে একটা রাষ্ট্রের পরিবর্তন হবে। আর যে রাষ্ট্র আজকে থেকে আল্লাহ কি 1400 বছর আগে কায়েম করে গেছেন, যে ইসলামিক কল্যাণ রাষ্ট্র, আর সেই কাজটাই কিন্তু মূলত আমরা করে যাচ্ছি। আল্লাহ রাসূল যে সমাজ বিনির্মাণ করে গেছেন সেই সমাজটা আমরা চাই। এই জন্য হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশন মানে দুইটা টার্গেট নিয়ে কি করে কাজ করে, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ। যে আমরা একই সাথে দুইটা জিনিস চাই, যে দুনিয়াতেও আমরা কল্যাণ চাই, আমরা পরকালে গিয়েও আমরা কি চাই, কল্যাণ চাই। যে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যে পৃথিবীতে দুইটা অধিবাসীর কথা বলা হচ্ছে, একটা হচ্ছে যারা জান্নাতি, একটা হচ্ছে কি জাহান্নামী। যারা জান্নাতি এরা কিন্তু কি হচ্ছে, সফল হচ্ছে। সো আমরা মনে করি যে আমরা এমন একটা সমাজ চাই যে সমাজটা কি যে আপনারাও চান, এই সমাজটা পরিবর্তন হোক, এই সমাজ মানে কি ইসলামের মানে অনুশাসনে পরিচালিত হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু এটা করতে গেলে যে বাধার যেটা সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে কি, আমরা নিজেরা এই জায়গাতে এগিয়ে আসতেছি না। আমরা যদি এগিয়ে আসি, আমরা যদি ইসলামী অনুশাসন, আমরা যদি ইসলামী নিয়ম কানুনগুলো আছে, আমরা যদি ইসলামী বিধিবিধান যেগুলো আছে, ইসলামের মৌলিক যে বিষয় যেগুলো আছে সেগুলো যদি আমরা পালন করতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা দুনিয়ায় সফলতা অর্জনের মাধ্যমে আমরা কি জান্নাতে যেতে পারবো, যেটা আল্লাহ তাআলা তার কি প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন যে জান্নাতে নিচ দিয়ে কি হবে, ঝর্ণা প্রবাহিত হবে, যেখানে মানে কি আপনার চাওয়া মাত্র আপনার কাছে কি কুন ফায়াকুন, চাবেন না পাবেন, যা ইচ্ছা তা আপনি পাবেন। সেই ধরনের একটা কি জান্নাতের স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের কি পথ চলা, এটা সুন্দর একটা মানে কি সমাজ বিনির্মাণ করার জন্য আমাদের কি পথ চলা। তো আমরা মনে করি আপনারা আমাদের মানে কি পাশে আছেন, পাশে থাকবেন এবং এই সমাজ পরিবর্তন করতে নিজেকে পরিবর্তন করে আমরা যাতে কি করতে পারি, আমাদের চূড়ান্ত যে মঞ্জিল যেটা আছে, গন্তব্য যেটা আছে, সে জায়গায় যাতে আমরা কি করতে পারি, পৌঁছাতে পারি। এই জন্য হচ্ছে আমাদের কাজ হচ্ছে যে আমরা সারাদিন কষ্ট করে হলেও যাতে আমরা দ্বীনের জন্য আমরা একটু হলেও সময় দেবো এবং হচ্ছে আমাদের কি শ্রমিক কল্যাণের যে কাজ যেটা, সেই কাজটা একে অপরের সাথে কি করা, শেয়ার করা, দাওয়াত দেওয়া, দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত যাতে আমরা কি করতে পারি, দিতে পারি। আমরা মনে করি সকল শ্রমিকের কাছে যদি আমরা দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত যদি আমরা পৌঁছাতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস মানুষ পরিবর্তন হতে কি হবে, বাধ্য হবে। সময় এসেছে, এবার আমাদেরকে আর একটু কি হতে হবে, একটু শক্তি, সাহস, হিম্মত নিয়ে যাতে আমরা সম্মুখে যাতে আমরা কি করতে পারি, চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দান করুক। আল্লাহ তাআলা সেই কাছে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।